প্রিয় শিক্ষার্থীরা, চতুর্থ শ্রেণীর ফাইনাল পরীক্ষা সাজেশন যেগুলা পরীক্ষায় আসবে সেগুলাই দেখানো হচ্ছে। যেমন 1 নম্বরে আসবে শূন্য স্থান পূরণ করো, যে কোনো 10টি। প্রথমে আছে একটি কাটা লেবুর ড্যাশ তল, দুইটি তল, এগুলো শূন্যস্থান, এগুলো পরীক্ষায় আসবে। তারপর আছে বর্গাক্ষেত্রের পরিসীমা সমান সমান 4 গুণ একটি ড্যাশ দৈর্ঘ্য, একটি বৃহত্তর দৈর্ঘ্য। তারপরে আছে আয়তক্ষেত্রের বড় ধাপ দুটিকে ড্যাশ বলে, দৈর্ঘ্য বলে। তারপরে 3 কিলোগ্রাম সমান সমান ড্যাশ গ্রাম, 3000 গ্রাম। তারপরে আছে 9-এর 4 ভগ্নাংশটিতে হর হলো 9 এবং লব হলো 4। আমরা জানি এটা লব উপরে, হর এবং লব থাকে উপরে। তারপর আছে 8টা 5 টাকার কয়েন মিলে হয় 40 টাকা। দুটি সরলরেখা পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করে। থালার মতো আকারের জিনিসকে বৃত্ত বলে। দুপুর 1:30 মানে হলো 1টা 30 মিনিট। এক বছর 5 মাস হলো 17 মাস। এবং 2 নম্বরে যা আসবে তা হলো সঠিক উত্তরের নিচে টিক দাও, এটা হচ্ছে টিক চিহ্ন আসবে 2 নম্বরে। তো প্রথমে আছে 3 কিলোগ্রাম 70 গ্রাম হলো 1 3007 গ্রাম, 2 3700 গ্রাম, 3 3070 গ্রাম। সঠিক উত্তর হবে 3070 গ্রাম। খতে আছে ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান 1 কমবে, 2 বাড়বে, 3 একই থাকবে। সঠিক উত্তর বাড়বে। তারপরে আছে গুণিতকের সংখ্যা হলো 1 অসংখ্য, 2 অনির্দিষ্ট, 3 নির্দিষ্ট। সঠিক উত্তর হবে কি অসংখ্য। তারপর আছে এক বছরে হয় সমান সমান 1 50 সপ্তাহ, 2 51 সপ্তাহ, 3 52 সপ্তাহ। সঠিক উত্তর হবে কি 52 সপ্তাহ। তারপর আছে যে কোণের মান 110 ডিগ্রি সেটি হলো 1 সরহা স্থূলকোণ, 2 সরেয়া সমকোণ, 3 হ্রস্বই সূক্ষ্মকোণ। সঠিক উত্তর হবে সরোয়া স্থূলকোণ।
তারপরে 3 নম্বরে আসবে যে প্রশ্নগুলো, এই দুইটা ইম্পর্টেন্ট, এই দুটাই আসবে, সেজন্য আমি দুটাই দিয়েছি। এখানে আছে নিচের প্রশ্নগুলো সমাধান করো। 3 নম্বরে ঠিক এরকমই আসবে আর প্রশ্ন এগুলো আসবে। সরল করো 45 ভাগ 9 প্লাস 2 গুণ 5 মাইনাস 2। এটির উত্তর আমি দেখাচ্ছি। এই যে 45 ভাগ 9 প্লাস 2 গুণ 5 মাইনাস 3 সমান সমান 45 ভাগ 9 প্লাস 2, এই যে 2 গুণ গুণ 3, 5 থেকে 2 চলে গেলে থাকে 3, সমান সমান 45 ভাগ 9 আছে 9, 3 দুগুণই 6, এই যে সমান সমান 45 আছে 45 এবং 9 আর 6 হচ্ছে 15। এটাই উত্তর 3 নম্বরে। তারপরে 3 নম্বরের খতে আছে বাহু ভেদে ত্রিভুজ 3 প্রকার, সেগুলো কি কি? এই যে 1 সমবাহু, 2 সমদ্বিবাহু, 3 বিষমবাহু ত্রিভুজ। এখন 3 নম্বরের প্রশ্ন দেখানো শেষ। এখন 4 নম্বরে যা আসবে সেটি হলো, এই যে 4 নম্বরে এগুলো আসবে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও 10টি। তো প্রথমে আছে ইরাটোথিনিসের চালুনির দ্বারা কোন ধরনের সংখ্যা খোঁজা যায়? তো সঠিক উত্তর এই যে 1 মাইনাস 100 পর্যন্ত মৌখিক সংখ্যা, এগুলো খোঁজা যায়। তারপরে খতে আছে 6-এর গুণনীয়কগুলো কি কি? এই যে 6-এর গুণনীয়কগুলো 1 2 3 6। তারপরে আছে যমজ মৌখিক সংখ্যার বিয়োগফল কত হয়? 2। ঘনকের কটি তল? 6টি। তারপরে আছে দুটি অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? 11। তারপরে আছে 947 সংখ্যাটিতে 9-এর স্থানীয় মান কত? 900। তারপরে ছতে আছে 7104 দ্বারা গঠিত 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এই যে 1047।
বর্গের জতে আছে 8-এর 5 ভগ্নাংশটিকে কথায় লিখো। বর্গের জ 8 ভাগের 5 ভাগ। তারপর ইওতে আছে 4 ডজন কলা মানে কটি কলা? এই যে 4 গুণ 12 সমান সমান 48টি। তারপরে আছে সরল অঙ্কে কোনো বন্দি না থাকলে কোন চিহ্নের কাজ সবার আগে করতে হয়? ভাগ। এখন 5 নম্বরে যে প্রশ্নগুলো থাকবে পরীক্ষার হলে সেগুলা হলো এই যে সাজিয়ে বিয়োগ করো 4 লিটার 175 মিলিমিটার 1 লিটার 280 মিলিমিটার। এখন এটাকে বিয়োগ করব, এই যে 4 লিটার 175 মিলিমিটার, তার নিচে আছে 1 মিটার, এই যে 1 মিটার 1 লিটার দিছি, তারপর আছে 280 মিলিমিটার, 280 মিলিমিটার দিছি। এখন বিয়োগ, এটার সাথে বিয়োগ, এই যে মিলিমিটার। তারপরে খতে আছে উৎপাদকে বিশ্লেষণ করো, ভাগ করো। এই যে উৎপাদকে বিশ্লেষণ, একটা যে কোনো একটা সংখ্যা নিয়েছি, তারপরে 30 সমান সমান 5 গুণ 6। এখন এই যে 15 ও 60-এর লসাগু 6, 3 পাঁচা 15, তারপরে 5 12 60, তারপরে 3 পাঁচা 15, সরি এই যে 5 5 6 দুগুণি 12, এটাই। এখন গতে আছে 90কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। এই যে গ, 2 গুণ 3 গুণ 3 গুণ 5। তারপরে আছে 9 ও 10 কি পরস্পর মৌলিক সংখ্যা? এই যে হ্যাঁ। তারপরে আছে 4350 মিটার সমান সমান কত কিলোমিটার? কত কিলোমিটার? এই যে 4 কিমি 350 মিটার। এখন 6 নম্বরে যেটি আসবে প্রশ্ন সেটি হলো যে যে কোনো চারটি, 6 নম্বরে যে প্রশ্ন আসবে আমাদের পরীক্ষাতে চতুর্থ শ্রেণীতে অঙ্কে, তার মধ্যে যে কোনো ছটি লিখতে চারটি লিখতে হবে। এই যে প্রথমে আছে একটি 60টি ঝুড়িতে 37টি আপেল আছে, তবে প্রতিটি ঝুড়িতে কটি করে আপেল আছে? এই যে 60টি ঝুড়িতে 35টি আপেল, অতএব এখানে অতএব দিও, অতএব একটি ঝুড়িতে 35 ভাগ 60টি আপেল সমান সমান ভাগ করলে হয় 5, 5 7 35, এই জন্য 5টি আপেল উত্তর।
এই যে খ নম্বর আছে কবিতাদের বাগানের দৈর্ঘ্য 17 মিটার এবং প্রস্থ 15 মিটার। সম্পূর্ণ বাগানটির বেড়া দিয়ে ঘিরতে কত দৈর্ঘ্যের বেড়া দিতে হবে? এই যে উত্তর, বাগানের পরিসীমা সমান সমান 17 যোগ, এই যে একটা বাগান এঁকে নিলাম, এর পরিসীমা স্কেল দিয়ে মাপতে হবে, মাপলে হবে এখানেও 15, এখানেও 15 এবং এখানেও 17, এখানেও 17। এই জন্যে লিখতে হবে বাগানটির পরিসীমা সমান সমান এই যে 17 যোগ 17, এই যে 17 যোগ 17, 15 যোগ 15, এই যে 15 যোগ 15, এই যে উত্তর এটাই। এবং গতে আছে একজন আলু বিক্রেতা 16 কিলোগ্রাম 225 গ্রাম পেঁয়াজ কিনে তা থেকে 7 কিলোগ্রাম 820 গ্রাম বিক্রি করে দিলেন। পরে আরও 5 কিলোগ্রাম 500 গ্রাম পেঁয়াজ কিনে আনেন। এখন কত পেঁয়াজ আছে? উত্তর 16 কিলোগ্রাম 225 গ্রাম, 7 কিলোগ্রাম 820 গ্রাম মাইনাস করে এই যে এটা, এবং তার সাথে আবার সে যেটা কিনে আনছে সেটা যোগ, যেমন 5 কিলোগ্রাম 500 গ্রাম কিনে আনছে, সেটাকে এখন যোগ দিয়ে এটা উত্তর। এখন ঘতে আছে 28 জনকে সমান ভাগে ভাগ করে নিয়ে দল তৈরি করলে কত রকমভাবে দল তৈরি করা যায় এবং সেই সব ক্ষেত্রে প্রত্যেকে দলে কতজন ছাত্রছাত্রী থাকবে? উত্তর 2 জনকে 14টি ছলে, 14 জনকে 10টি দলে, বোঝা যাচ্ছে না, এই যে দলে দলে 14 জনকে 2টি দলে, 7 জনকে 4টি দলে, 4 জনকে 7টি দলে। এটাই উত্তর। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।